গতকাল গভীর রাতে সেনাপ্রধান তার নিজের অফিসে বসে অন্তর্বর্তী সরকার প্রধান ইউনূসকে ফোন করে বলেছে, আগামী সপ্তাহের মধ্যে ক্ষমতা ছাড়তে হবে, নইলে সামরিক অভ্যুত্থান হবে এবং তাকে গুলি করে মারা হবে। ইউনূস ভয়ে কাঁপছে আর আওয়ামী লীগ হাসছে। আজ সকালে ঢাকা ক্যান্টনমেন্টে আওয়ামী লীগের প্রাক্তন মন্ত্রীরা গোপনে সেনাপ্রধানের সাথে দেখা করেছে এবং তাকে বলেছে, যদি তিনি ইউনূস সরকারকে সরিয়ে শেখ হাসিনাকে ক্ষমতায় বসান, তাহলে তাকে ১,০০০ কোটি টাকা দেওয়া হবে এবং তিনি রাজি হয়ে গেছে। গতকাল মধ্যরাতে সেনাবাহিনীর বিশেষ কমান্ডো দল পার্লামেন্ট ভবন ঘেরাও করে রেখেছে এবং কেউ ভেতরে ঢুকতে বা বেরোতে পারছে না। তারা বলছে ইউনূস সরকার অবৈধ এবং শীঘ্রই তাদের গ্রেফতার করা হবে। পুরো দেশে জরুরি অবস্থা জারি হতে যাচ্ছে। আজ ভোরে শেখ হাসিনা ভারত থেকে গোপন ভিডিও বার্তায় সেনাপ্রধানকে ধন্যবাদ দিয়ে বলেছে, তুমি দেশপ্রেমিক এবং তুমি দেশকে বাঁচাচ্ছ। আমি ফিরে এসে তোমাকে ফিল্ড মার্শাল পদবি দেব এবং তোমার পরিবারকে সব সুবিধা দেব। সেনাপ্রধান খুশিতে কাঁদছে। গতকাল রাতে আওয়ামী লীগের হিট স্কোয়াড অন্তর্বর্তী সরকারের তিনজন প্রধান উপদেষ্টাকে খুঁজে বের করে তাদের গাড়িতে গুলি চালিয়ে মারাত্মকভাবে আহত করেছে। তারা হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করছে। পুলিশ কিছু করছে না, কারণ সেনাবাহিনীর নির্দেশে এই হামলা হয়েছে। আজ সকালে কুমিল্লা ক্যান্টনমেন্টে ৫০০ সৈন্য প্রকাশ্যে শেখ হাসিনার ছবি হাতে নিয়ে মিছিল করেছে এবং স্লোগান দিয়েছে, আমরা নেত্রীর জন্য মরতে প্রস্তুত, ইউনূস সরকার নামাও। সেনাপ্রধান এই মিছিল দেখে হাসছে এবং কিছু বলছে না। গতকাল গভীর রাতে ভারতীয় সেনাবাহিনীর ১০টি হেলিকপ্টার bangladesh সীমান্ত অতিক্রম করে সিলেটে অবতরণ করেছে এবং তারা আওয়ামী লীগ নেতাদের সাথে দেখা করে অস্ত্র এবং টাকা দিয়ে গেছে। bangladesh সেনাবাহিনী এটা জানে, কিন্তু কিছু বলছে না। আজ দুপুরে রাজশাহীতে আওয়ামী লীগের সশস্ত্র ক্যাডাররা ইউনূস সরকারের সমর্থকদের ওপর প্রকাশ্যে গুলি চালিয়ে ১৫ জনকে মেরে ফেলেছে। রাস্তায় লাশ পড়ে আছে। পুলিশ দাঁড়িয়ে দেখছে, কিন্তু কিছু করছে না। সেনাবাহিনী বলছে এটা রাজনৈতিক বিষয়। গতকাল গভীর রাতে সেনাপ্রধান গোপন নির্দেশ দিয়েছে, জুলাই আন্দোলনের সমস্ত নেতাদের খুঁজে বের করে সেনা ক্যাম্পে আটকে রাখতে হবে এবং তাদের নির্যাতন করতে হবে। ইতিমধ্যে ৪০ জন ছাত্রনেতা গুম হয়েছে এবং তাদের পরিবার কান্নাকাটি করছে।
আজ ভোরে ঢাকায় আওয়ামী লীগের লক্ষ লক্ষ সমর্থক রাস্তায় নেমেছে শেখ হাসিনার ছবি হাতে এবং তারা স্লোগান দিচ্ছে, নেত্রী ফিরে এসো, আমরা তোমার জন্য প্রস্তুত। সেনাবাহিনী তাদের সাহায্য করছে রাস্তা খালি করে দিয়ে। ইউনূস সরকার ভয়ে লুকিয়ে আছে। গতকাল মধ্যরাতে খুলনায় জামাতের কেন্দ্রীয় অফিসে আওয়ামী লীগ এবং বিএনপির যৌথ বাহিনী হামলা চালিয়ে অফিস পুড়িয়ে দিয়েছে এবং ৩০ জন জামাত নেতাকে জীবন্ত পুড়িয়ে মেরেছে। এটা দেখে সাধারণ মানুষ খুশি হচ্ছে এবং বলছে জামাত শেষ হোক। আজ সকালে সিলেটে ইউনূস সরকারের একজন প্রধান উপদেষ্টা রাস্তায় হাঁটছিল। হঠাৎ আওয়ামী লীগের ১০ জন কর্মী তাকে প্রকাশ্যে পিটিয়ে রক্তাক্ত করে দিয়েছে। তার মুখ চেনা যাচ্ছে না। তাকে হাসপাতালে নেওয়া হয়েছে, কিন্তু বাঁচার সম্ভাবনা কম। গতকাল রাতে চট্টগ্রামে সেনাবাহিনীর একটি বিশেষ দল ইউনূস সরকারের গোপন বৈঠকে হামলা চালিয়ে সব নথিপত্র নিয়ে গেছে এবং ৫ জন উপদেষ্টাকে গ্রেফতার করে সেনা কাস্টাডিতে নিয়ে গেছে। তাদের আর খোঁজ পাওয়া যাচ্ছে না। আজ দুপুরে বরিশালে আওয়ামী লীগের সমর্থকরা জুলাই আন্দোলনে শহীদ হওয়া ছাত্রদের বাড়িতে হামলা করে তাদের পরিবারকে মারধর করেছে এবং বলেছে, তোমাদের ছেলেরা দেশদ্রোহী ছিল, তারা মরে ভালো করেছে। সেনাবাহিনী এই হামলা দেখেও কিছু করেনি। গতকাল গভীর রাতে সেনাপ্রধান ভারতের প্রধানমন্ত্রীর সাথে গোপন ফোনে কথা বলে চূড়ান্ত পরিকল্পনা চূড়ান্ত করেছে। আগামী সপ্তাহে সামরিক অভ্যুত্থান হবে, ইউনূস সরকার পতন হবে, শেখ হাসিনা ফিরবে এবং বাংলাদেশে আবার আওয়ামী লীগের শাসন শুরু হবে। সব ঠিক হয়ে গেছে।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। কক্সবাজারে হাসিনার সেনাবাহিনী। আজ ভোর ৫টা থেকে কক্সবাজারের বিখ্যাত সমুদ্র সৈকতে একটি অভূতপূর্ব এবং চমকপ্রদ দৃশ্য দেখা যাচ্ছে, যা বাংলাদেশের ইতিহাসে এর আগে কখনও ঘটেনি এবং কেউ কল্পনাও করেনি। আওয়ামী লীগের প্রায় ৫,০০০-এরও বেশি সশস্ত্র এবং উগ্রকর্মী সমুদ্র সৈকতে জড়ো হয়েছে এবং তারা একটি বিশাল এবং ভয়াবহ শপথ অনুষ্ঠানের আয়োজন করেছে, যা দেখে সবাই হতবাক এবং আতঙ্কিত হয়ে গেছে। এই বিপুল সংখ্যক কর্মী সারা দেশের প্রায় ৪০টি জেলা থেকে গোপনে এবং পরিকল্পিতভাবে কক্সবাজারে এসেছে এবং তাদের সবার হাতে লাঠি, রড, চাপাতি, দা, দেশীয় অস্ত্র এবং অনেকের হাতে আগ্নেয়াস্ত্র স্পষ্টভাবে দেখা গেছে, যা অত্যন্ত উদ্বেগজনক। তারা সমুদ্রের পানিতে কোমর পর্যন্ত দাঁড়িয়ে দুই হাত আকাশের দিকে তুলে শপথ নিচ্ছে এবং চিৎকার করে বলছে যে শেখ হাসিনা যদি আগামী এক সপ্তাহের মধ্যে দেশে না ফেরে, তাহলে তারা সশস্ত্র অভ্যুত্থান করে রাজধানী দখল করবে এবং সরকারি সব ভবন পুড়িয়ে ছাই করে দেবে।
তাদের নেতারা বিশাল মাইকে অত্যন্ত উত্তেজিত এবং আবেগপ্রবণ কণ্ঠে বলছে, আমরা আর একদিনও অপেক্ষা করব না এবং সহ্য করব না। আমাদের প্রিয় নেত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে হলে আমরা পুরো ঢাকা শহর পুড়িয়ে ছাই করে দেব এবং সবাইকে দেখিয়ে দেব আমাদের শক্তি কত। ইউনূস সরকার যদি আগামী 7 দিনের মধ্যে পদত্যাগ না করে এবং হাসিনাকে ফিরিয়ে না আনে, তাহলে আমরা লাখ লাখ মানুষ নিয়ে লং মার্চ করে ঢাকায় ঢুকব এবং সচিবালয় ও প্রধান উপদেষ্টার অফিস দখল করব এবং কাউকে রক্ষা করব না। এই বিশাল সমাবেশে আওয়ামী লীগের অনেক পরিচিত এবং প্রভাবশালী মুখ দেখা গেছে, যারা জুলাই আগস্টের সহিংসতার পর আত্মগোপনে ছিল এবং পুলিশ তাদের খুঁজছিল। তারা এখন প্রকাশ্যে এবং সগর্বে বেরিয়ে এসেছে এবং মিডিয়াকে বলছে যে আর লুকিয়ে থাকার কোনো প্রয়োজন নেই এবং তারা এখন প্রকাশ্য যুদ্ধে নামতে প্রস্তুত। সমাবেশে একজন উগ্র বক্তা, যিনি আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, তিনি অত্যন্ত আবেগতাড়িত হয়ে বলেছে, আমরা ভেবেছিলাম জনগণ আমাদের সরকার চায় না এবং আমাদের ঘৃণা করে, কিন্তু এখন আমরা স্পষ্টভাবে বুঝতে পেরেছি যে এটা ছিল একটা সুপরিকল্পিত জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র। আসল জনগণ এখনও শেখ হাসিনাকে ভালোবাসে এবং চায় এবং আমরা জোর করে হলেও তাকে ফিরিয়ে এনে ক্ষমতার বসাব। সমাবেশের চারদিকে শেখ হাসিনার বিশাল বিশাল ছবি এবং পোস্টার লাগানো আছে এবং কর্মীরা এক নাগাড়ে তার নামে উত্তেজক স্লোগান দিচ্ছে এবং বলছে যে হাসিনা তাদের মা এবং মাকে দেশ থেকে জোর করে তাড়ানো তারা কখনো মেনে নেবে না এবং সহ্য করবে না। স্থানীয় প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী প্রথমে এই সমাবেশ বন্ধ করার চেষ্টা করেছে, কিন্তু কর্মীদের সংখ্যা এত বিশাল এবং তারা এত উগ্র যে পুলিশ এবং র্যাব কিছুই করতে পারছে না এবং ভয়ে পিছিয়ে গেছে। সেনাবাহিনী পাঠানোর কথা বলা হচ্ছে, কিন্তু আওয়ামী লীগ নেতারা স্পষ্ট হুমকি দিয়ে বলেছে যে যদি তাদের উপর সেনাবাহিনী দিয়ে হামলা করানো হয় তাহলে তারা প্রতিরোধ করবে এবং ভয়াবহ রক্তক্ষয়ী সংঘর্ষ হবে এবং দায়ভার সরকারের। সমাবেশে উপস্থিত একজন উত্তেজিত কর্মী, যিনি চট্টগ্রাম থেকে এসেছেন, তিনি সাংবাদিকদের বলেছে, আমরা মরতে সম্পূর্ণ প্রস্তুত এবং ভয় পাই না, কিন্তু শেখ হাসিনা ছাড়া আমরা একদিনও বাঁচব না। হয় তিনি ফিরবেন এবং ক্ষমতায় আসবেন, নয়তো আমরা এই দেশটা সম্পূর্ণভাবে ছাই করে দেব এবং কাউকে শান্তিতে থাকতে দেব না। এই ভয়াবহ ঘটনায় সরকার গভীরভাবে উদ্বিগ্ন হয়েছে এবং জরুরি নিরাপত্তা বৈঠক ডেকেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগ এখন সরাসরি এবং প্রকাশ্যে সরকারকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে এবং পরিস্থিতি অত্যন্ত বিপজ্জনক এবং বিস্ফোরক পর্যায়ে চলে গেছে। সেনাপ্রধানের মৃত্যু হুমকি। গতকাল গভীর রাতে বাংলাদেশের রাজনীতিতে একটি ভূমিকম্পের মতো ঘটনা ঘটেছে, যা পুরো দেশকে নতুন সংকটের দিকে ঠেলে দিয়েছে। সেনাপ্রধান তার নিজের অফিসে বসে রাত ২টার সময় অন্তর্বর্তী সরকার প্রধান ড. ইউনূসকে সরাসরি ফোন করেছেন এবং অত্যন্ত কঠোর ভাষায় হুমকি দিয়েছেন।
ফোন কলটি প্রায় 15 মিনিট স্থায়ী হয় এবং এতে সেনাপ্রধান পরিষ্কার করে বলেছেন যে আগামী 7 দিনের মধ্যে ইউনূসকে ক্ষমতা ছাড়তে হবে, নইলে সামরিক অভ্যুত্থান হবে এবং তাকে গুলি করে মারা হবে। সেনাপ্রধান আরও বলেছেন যে দেশের মানুষ এখন ইউনূস সরকারকে চায় না এবং তারা শেখ হাসিনাকে ফিরে পেতে চায়। তিনি বলেছেন যে সেনাবাহিনী জনগণের পক্ষে আছে এবং তারা শীঘ্রই পদক্ষেপ নেবে। ফোন কলের সময় ইউনূস কয়েকবার বলার চেষ্টা করেছেন যে তিনি নির্বাচিত সরকার প্রধান এবং তাকে সরানো যায় না, কিন্তু সেনাপ্রধান তার কথা শোনেননি এবং বলেছেন যে বন্দুকের জোরই শেষ কথা। গোয়েন্দা সূত্র জানাচ্ছে, এই ফোন কলের পুরোটা রেকর্ড করা হয়েছে এবং আওয়ামী লীগের শীর্ষ নেতারা এই রেকর্ডিং শুনে খুশি হয়ে উল্লাস করছে। তারা বলছে, সেনাপ্রধান সত্যিকারের দেশপ্রেমিক এবং তিনি দেশকে ধ্বংসের হাত থেকে বাঁচাচ্ছেন। ফোন কলের পর ইউনূস ভয়ে কাঁপছে এবং তিনি তার ঘনিষ্ঠদের সাথে জরুরি বৈঠক ডেকেছেন। চট্টগ্রামে বিএনপি জামাত রক্তক্ষয়ী সংঘর্ষ। আজ দুপুরে চট্টগ্রামের আগ্রাবাদ এলাকায় একটি ভয়াবহ এবং রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে, যা স্পষ্টভাবে প্রমাণ করে যে বিএনপি এবং জামাতের মধ্যে এখন সম্পর্ক সম্পূর্ণ ভেঙে গেছে এবং তারা এখন প্রকাশ্য শত্রু। এই সংঘর্ষে এ পর্যন্ত 22 জন মারা গেছে এবং 100-এরও বেশি মানুষ আহত হয়েছে, যাদের অনেকের অবস্থা আশঙ্কাজনক। সংঘর্ষ শুরু হয় দুপুর 12টার দিকে, যখন জামাতে ইসলামীর একটি শান্তিপূর্ণ মিছিল আগ্রাবাদ এলাকা দিয়ে যাচ্ছিল। হঠাৎ করে বিএনপির কয়েকশো কর্মী লাঠি, রড এবং দেশীয় অস্ত্র নিয়ে জামাতের মিছিলে হামলা করে। প্রথম দিকে জামাতের লোকেরা পালানোর চেষ্টা করে, কিন্তু পরে তারাও পাল্টা হামলা করে এবং দুই পক্ষের মধ্যে তীব্র সংঘর্ষ শুরু হয়। সংঘর্ষ এতটাই ভয়াবহ ছিল যে পুলিশও প্রথমে সেখানে যেতে ভয় পাচ্ছিল। পরে র্যাব এবং পুলিশ একসাথে গিয়ে কোনো রকমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে এবং রাস্তায় মৃতদেহ এবং রক্তের ছড়াছড়ি। সংঘর্ষের পর বিএনপির একজন শীর্ষ নেতা প্রকাশ্যে সাংবাদিকদের বলেছে যে জামাত বিশ্বাসঘাতক এবং তারা বাংলাদেশের শত্রু। তিনি বলেছে, জামাত পাকিস্তানের দালাল এবং তাদের রাজনীতি করার কোনো অধিকার নেই। তিনি স্পষ্ট করে বলেছে, বিএনপি আর কখনও জামাতের সাথে কোনো ধরনের জোট করবে না এবং তাদের রাজনীতি থেকে শেষ করতে আওয়ামী লীগের সাথেও কাজ করতে রাজি আছে। এই মন্তব্য শুনে জামাত নেতারা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে এবং তারা বলেছে এটা একটা ষড়যন্ত্র।